আজকের রেসিপি Nolen Gurer payesh। সব রকম টিপস সহ আজকে আমি রেসিপিটি শেয়ার করলাম আপনাদের সাথে। তো নলেন গুড়ের পায়েসের জন্য আমি এখানে এক লিটার ফুল ফ্যাট মিল্ক নিয়ে নিয়েছি। এই দুধটাকে টানিয়ে আমি এখন সাড়ে সাতশো এমএল মতন করে নেব। দুধটা আমি কমিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আতপ চাল বা গোবিন্দভোগ চাল। চালটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে রেখেছিলাম আগে থেকে। এবার অনবরত নাড়াতে নাড়াতে চালটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। চালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে আরও পাঁচ মিনিট এই পায়েসটাকে ভালোভাবে নাড়িয়ে ঠান্ডা করে নেব। এরপর আমি এর মধ্যে দেড়শো গ্রাম নলেন গুড় মেশাবো। এইভাবে পায়েসটা একটু ঠান্ডা করার পর যদি গুড় মেশানো হয় তাহলে পায়েসের মধ্যে গুড় দিলে দুধটা কেটে যায় না। পায়েস রেডি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না যেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না।